Ramadan মাস শুধু ইবাদতের জন্যই নয়, বরং আমাদের শরীর, মন এবং আত্মার জন্যও অনেক উপকারী। আজ আমি আপনাকে জানাবো রোজার দশটি আশ্চর্যজনক উপকারিতা, যা হয়তো আপনি আগে জানতেন না। এই ভিডিওটি দেখার পর আপনি রোজার প্রতি আরও ভালোবাসা অনুভব করবেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এক. শরীরের ডিটক্সিফিকেশন। রোজা রাখলে শরীরের টক্সিনগুলো বের হয়ে যায়। যখন আমরা দীর্ঘ সময় খাবার খাই না, তখন লিভার ও কিডনি আমাদের শরীরকে প্রাকৃতিকভাবে পরিশুদ্ধ করে, যা আমাদের স্বাস্থ্য ভালো রাখে। দুই. ওজন কমাতে সহায়ক। যারা ওজন কমাতে চান, রোজা তাদের জন্য অসাধারণ। কারণ রোজা রাখলে শরীর অতিরিক্ত চর্বি পোড়াতে শুরু করে এবং ওজন দ্রুত কমতে থাকে। তিন. মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি। বিজ্ঞান বলছে, রোজা রাখলে আমাদের ব্রেইনের নিউরনগুলো আরও সক্রিয় হয়ে ওঠে, ফলে আমাদের স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ে। চার. হজম ক্ষমতা উন্নত করে। রোজা আমাদের পরিপাকতন্ত্রকে বিশ্রাম দেয় এবং হজম শক্তিকে উন্নত করে, ফলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটির সমস্যা কমে যায়। পাঁচ. মানসিক প্রশান্তি দেয়। রোজা আমাদের ধৈর্যশীল হতে শেখায় এবং মানসিক প্রশান্তি দেয়, ফলে দুশ্চিন্তা ও স্ট্রেস কমে যায়। ছয়. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোজা আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বৃদ্ধি পায়। সাত. রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন, তাদের জন্য রোজা হতে পারে আশীর্বাদ, কারণ রোজা রাখলে ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে। আট. খারাপ অভ্যাস থেকে দূরে রাখে। রোজার মাধ্যমে আমরা ধূমপান, অতিরিক্ত খাওয়া ও খারাপ চিন্তা থেকে দূরে থাকতে পারি। নয়. আত্মনিয়ন্ত্রণ শেখায়। রোজা আমাদের ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ শেখায়, যা আমাদের ব্যক্তিত্বের উন্নতি ঘটায়। দশ. দোয়া কবুলের বিশেষ সময়। রমজানের সবচেয়ে বড় আশীর্বাদ হল দোয়া কবুল হওয়ার সুযোগ। তাই প্রতিদিন ইফতারের সময় বেশি বেশি দোয়া করুন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন, রোজা রাখার কোন উপকারিতাটি আপনার সবচেয়ে ভালো লাগে। ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।